আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আছেন তাদের সবাইকে most most welcome. Thank you so much. Good night, good night. আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। শীত। Welcome to live chat. Reminder to third reply this. Hello প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে একজন সহকর্মী লাইভ সহকর্মী আমাদের সাথে জয়েন করেছেন। Most welcome, thank you so much. আশা করি লাইভে জয়েন করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। ও ওয়াও, আরো সাতজন আমার মধ্যে আমার এই মুহূর্তে আমার সাথে কানেক্ট আছেন। আপনারা কে কোথা থেকে কানেক্ট রয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের রইল আপনাদের জন্য রইল most welcome. Good night, good night. তো আছি এর মধ্যে দেখতে পাচ্ছেন। তো এটা আমার রুম, আমি এখানে থাকি। ভাই আপনারা দেখতে পারবেন সরাসরি, এখানে দেখা যায়?
দেখতেছেন।
দেখি এদিকে ধরেন তো দেখি। হ্যালো, হ্যাঁ দেখা যায়। হাই গাইস,
ড্যান্স করেন,
আপনাদের আজকে একটা গুড নাইটে আপনাদের একটা আমার পক্ষ থেকে একটা ড্যান্স দেখাবো, ড্যান্স শো।
ড্যান্স দেন, ড্যান্স দেন।
এই মুহূর্তে যারা কানেক্ট রয়েছেন তারা সরাসরি এই লাইভটি উপভোগ করতে পারবেন। কেমন হয়েছে আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন কিনা এই কথা জবাব এখন আমি পাইনি। তো কথাগুলো ঠিক মতো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you, thank you, thank you, most most welcome আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা জানান, তাহলে আমি আরো সুন্দর কোয়ালিটি মাইক্রোফোন লাগাবো। এটা আমার নতুন মাইক্রোফোন, আজকে আপনাদের মধ্যে এটা উপস্থাপন করছি। কথা শোনা যায়? দেশব্যাপী চলছে এখন শীতকাল, তো এই শীত মৌসুমে আপনারা সবাই খুবই সেফে থাকবেন। ঠান্ডা সর্দি লাগলে খুবই সমস্যা এই সময়। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে আপনার চ্যানেলে পাশে থাকবেন, তাহলে দেখতে পাবেন। এই চ্যানেলে প্রতি সপ্তাহে ভিডিও আপলোড দেওয়া হয়।
আরমান বিপি, আপনাকে আজকে মোস্ট মোস্ট welcome আপনি প্রথম সেট করার জন্য। চ্যানেল অ্যাক্টিভিটি আজকে আরমান ওয়ান দশমিক ওয়ান ফোর সাবস্ক্রাইবার, ও খুব সুন্দর। আপনি আরো সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, এগিয়ে যান। তো আমাদের এগিয়ে যেতে সহযোগিতা করুন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। Welcome welcome, happy new year দু হাজার চব্বিশ পঁচিশ, চব্বিশ বিদায় পঁচিশ। পঁচিশ সালে আপনারা আশা আশা করি সবাই ভালো কিছু করবেন, এই আশা এই প্রত্যাশা নিয়ে সবাই এগিয়ে যান। এখন প্রায় সাড়ে দশটার মধ্যে বেজে, তো অল্প কিছু আমি ঘুমিয়ে পড়বো। দেখতে পাচ্ছেন আমি খুবই গরিব মানুষ, ভাঙাচোরা ঘরে থাকি, বুঝছেন? তাহলে ব্যস্ততার লাইফটা এরকমই হয়। সুবহানাল্লাহ। লম্পা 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 লা লাপালা, তোর মুখের হাসি লাগে রে বালা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটু যদি পাই অমনি ধরে কাপড় কাপড় খাই। জীবনটা বেদনা, আর ভালো লাগে না। ঘুমানো। তার তো কমে না, সাড়ে দশটা বেজে গেছে। Hi all friend. আছি মাগো জেলখানার ওই ঘরে, তো আমার নিত্য সঙ্গী, তো আমার নিত্য সঙ্গী, সঙ্গে যেন যাই মরে মাগো, সঙ্গে যেন যাই মরে। এ দোষেতে দোষী আমি, এ তো সত্য নয়, বিনা দোষে আজ আমি করছি কারাবরণ।
Okay okay, thank you thank you thank you, অসংখ্য welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে লাইভ শেষ করছি। Good night, good night, আসসালামু আলাইকুম।